যদি আপনি পরকালের জন্য, আল্লাহর জন্য নিজেকে ওয়াকফ করে দেন, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে নেবেন আপনার দুনিয়াকে গুছিয়ে দেওয়ার ইনশাআল্লাহ। আল্লাহ পাক নিজে দায়িত্ব নিয়ে নেবেন, আপনার দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাআল্লাহ। এ হাদিসে আছে স্পষ্ট, হে আদম সন্তান, আমার জন্য সময় বের করো, আমি তোমাকে দুইটা বিষয় দিব। মনে আছে হাদিসটা? হে আদম সন্তান, তুমি আমার জন্য সময় বের করো, আমি তোমাকে দুইটা জিনিস দিব। এক, আমি তোমার সমস্ত অভাব দূর করে দিব এবং তোমার যত দুশ্চিন্তা আমি সমস্ত দুশ্চিন্তা দূর করে দেব। এই দুটাই কিন্তু আমাদের দুনিয়ার চলার পেরেশানির বাহন আর কি, তাই না? অভাব আর টেনশন। দেখবেন অভাব অথবা টেনশন। আল্লাহ বলছেন আমার জন্য তুমি সময় বের করো, আমার জন্য ওয়াকফ করো নিজেকে। আমার জন্য মানে কি? আল্লাহর দিনের জন্য। আল্লাহর জন্য মানে কি? আল্লাহর দিনের জন্য, আল্লাহর ইবাদতের জন্য এবং তার দিনের জন্য আপনি সময় বের করেন, আল্লাহ পাক আপনার সমস্ত টেনশন দূর করে দিবেন ইনশাআল্লাহ। এবং আপনার দুই হাতকে আল্লাহ পাক সচ্ছলতা দিয়ে ভরে দিবেন ইনশাআল্লাহ, অভাব থাকবে না। ওয়াইল্লাম তাফআল, যদি তুমি এটা না করো তাহলে আমি তোমাকে এই যে কপাল, কপালের মধ্যে অভাব লিখে দিব, কপালে অভাব শব্দটা লিখে দিব, সারা জীবন ছুটবা সচ্ছলতার জন্য, অভাব কখনো দূর হবে না। এবং তোমার হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে দিব, ব্যস্ত থাকবেন সারাদিন রাত, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আপনার ব্যস্ততা কখনো শেষ হবে না। এটা আল্লাহর আযাব। মসজিদে ডাকবেন, নামাজে আসো ভাই, বলবে ব্যস্ত আছে। একটা দিনই মাহফিল আছে, চলো যাই একটু সময় দিয়ে আসি, ব্যস্ত আছে। 3 দিন যাই সময় দিয়ে, ব্যস্ত আছে। ব্যস্ততার অজুহাত না বেশি? এটা আল্লাহর আযাব। যখন সে ব্যক্তি দিনের জন্য সময় দেয়নি, আল্লাহর জন্য নিজেকে ওয়াকফ করেনি, আল্লাহ তাকে ব্যস্ত করে দিয়েছে। এগুলো আল্লাহর আযাব। আসেন, খিদির আলাইহিস সালামের কাছে এই দূরদর্শিতা ছিল। এখন এই দূরদর্শিতাকে কাজে লাগিয়ে যদি আপনি আল্লাহর নূর দিয়ে বর্তমান প্রেক্ষাপটটাকে দেখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আগামী দিনের ফিতনাময় পরিবেশে পরিত্রাণ পাবেন বলে আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা।